যে এই আহতরা খুব জ্বালাইছে, এই আহতদের আজকে ছাড় দিব না, জবাই করে খাসির মতো করে রাখবো। আমরা ওই কথা শোনার পরও কোনো কথা বলিনি। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমরা সবাই ওপরে ছিলাম। তাদের স্টাফরা, তাদের ডাক্তাররা সবাই একত্রিত অবস্থায় ওপরে উঠে এবং লাঠি দিয়ে কিরিলের ভিতরে খুসাই খুসাই বলে যে আজকে তোদের ছাড় দেব না। এখানে কুচক্র মহল যেটা কাজ করে, আগাগোড়ায় দালালি যারা করে, আগাগোড়ায় যারা স্টাফ হিসাবে এখানে থেকে বিভিন্ন রকম চুরির সাথে, বিভিন্ন রকম টেন্ডারবাজির সাথে, বিভিন্ন রকম অরাজকতার সৃষ্টি করার মতো কাজ করে, তারা পাবলিকের উপর ক্ষিপ্ত হয় এবং পাবলিককে পিটায়। পিটানোকালীন সময় আমাদের এই নিচে 4 থেকে 5 জন ছোট ছোট আহত, যারা এখন পর্যন্ত 18 বছরের উপরে যায়নি, তারা ছিল নিচে। তাদেরকে ইনডিরেক্টলি ধরে মারধর শুরু করে। তারপরও আমরা কোনো কথা বলিনি, আমরা ওপরেই ছিলাম। আমরা যখন শুনতে পাই যে ওপরের থেকে যে আমাদের দু একজন যে বলে যে আহতদের নিচে পিটাচ্ছে আর বলছে যে এই আহতরা খুব জ্বালাইছে, এই আহতদের আজকে ছাড় দিব না, জবাই করে খাসির মতো করে রাখবো। আমরা ওই কথা শোনার পরও কোনো কথা বলিনি। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমরা সবাই ওপরে ছিলাম। তাদের স্টাফরা, তাদের ডাক্তাররা সবাই একত্রিত অবস্থায় ওপরে উঠে আমাদের জানের নিরাপত্তার জন্য আমাদের ওখানে তালা মারে। যে কোনো একজন, হয়তো আমি তার নাম জানি না, আমি দেখেও নি। তালা মারার পরে আমরা যখন বাড়াতে পারছি না, আমাদের আহতদের যখন পিটাচ্ছে, তখন তারা উপরে যেয়ে বারবার করে বলে এবং লাঠি দিয়ে কিরিলের ভিতরে খুসাই খুসাই বলে যে আজকে তোদের ছাড় দেব না। আমরা আমাদের সবথেকে বড় কষ্ট পেয়েছি আমাদের চিকিৎসাকালীন সময় যে আহতদের সাথে যে তাদের পরিবার একজন দুজন করে থাকে, তার ভিতরে দুইজন মহিলা বাইরে ছিল, তারা কেসি গেটের ভিতরে ছিল না, তাদেরকে পিটাইছে। যদি বলেন কে, আমাদের কুরবান নামে এক ভাই আছে আহত, তার বউকে ধরে সরাসরি মারছে আর বলছে আজকে তোদের সাথে, তোদের পরিবারের সাথে যা করবো তোরা খালি তাকায় তাকায় দেখবি। ওই সময় আমরা নিচে নেমে আসি। যখনই আমরা কেচি গেটটা খোলার চেষ্টা করি, তারা বারবার করে কেচি গেটের উপর লাথি মারে এবং বিভিন্ন রকম বাজে কথা বলতে থাকে। কেচি গেটটা খোলার পরে আমরা যখন বাইরে আসি, মামুন সহ এই যে আমাদের এখানে আরও কয়েকজন আহত ভাই আছে, টোটাল 8 জনকে, তারা 100-র ওপরে লোক ছিল। আমাদের এই হাসপাতালে ভর্তি আছে বর্তমান প্রায় 50-60 জন আহত। তারা অনেকেই উঠতে পারে না, অনেকে হাঁটা চলাচল করতে পারে না, হয়তো হাত পা ভালো আছে, অনেকে হাঁটা চলাচল করতে পারে। সবাইকে ধুমসে পিটাইয়ে গেছে। সাথে সাথে পরবর্তীতে কুচক্র মহল এখানে নেমে পাবলিক পিটাইছে, আহতদের পিটাইছে, তারা এখান থেকে বেরোয় গেছে। যাওয়ার পরে এখন শুনছি বিভিন্ন রকম মিডিয়ার মাধ্যমে বলতেছে যে আমরা হাসপাতাল দখল করে রেখেছি। আমি খুব কণ্ঠস্বরে বলতে চাই, আমরা আহতরা যারা চিকিৎসাধীন অবস্থায় এই হাসপাতাল সহ পঙ্গু হাসপাতাল সহ বাংলাদেশের অনেক হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট নিচ্ছি, আপনারা সবাই মেডিকেল টিম বসান এবং সিআইডির মাধ্যমে তদন্ত করুন আমাদের চিকিৎসাগুলো কি ঠিকঠাক দিয়েছে কিনা।